হাই ফ্রেন্ডস, তো এখন বাজে সাড়ে এগারোটা আর আমি সবেমাত্র স্নান টান করে এলাম, দেখতেই পাচ্ছ। আর বাইরে হচ্ছে বৃষ্টি, মানে সারাটা দিন বৃষ্টি হতেই আছে হতেই আছে, কমার নামই নিচ্ছে না। সারাটা দিন বলতে কি, মানে এই কদিন ধরে বৃষ্টি হচ্ছে, মানে রোদের একদমই দেখা নেই। তো যাই হোক, দেখো তোমরা বৃষ্টি হচ্ছে। আমার বাড়ির চারিদিকটাই সবুজ সবুজ সবুজ। তো তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না ক্যামেরায় কতটা আসছে, কিন্তু বৃষ্টি হচ্ছে। খুব জোরে হচ্ছে না, মানে খুব জোরে হচ্ছে না, হালকা হালকা হচ্ছে, কিন্তু হতেই আছে, সারাটা দিন হচ্ছে। তো যাই হোক, আজকে আমার বাড়িতে মানে পিঠে পুলি হবে, অনেক কিছুই হবে। তো তোমাদের সঙ্গে আমি সবটাই শেয়ার করব, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, ব্লগ বলো ভিডিও বলো যাই বলো, তোমরা দেখতে থাকো। দেখো এখন পুর পিঠের জন্য, এই যে পুর পিঠে বলে সেটার জন্য এখন চালের গুঁড়ি ভাজা হচ্ছে।
সুজি সুজি ভাজা হয়ে গেছে, দিয়ে জল গরম জল, হ্যাঁ সুজি ভেজে একটু গরম জলে রেখে
এটা সুজি ভাজা নেই, এটা সুজি ভাজা হয়েছে, দিয়ে এটা গরম জলে রাখা হচ্ছে। এটা কি হবে?
এটার সঙ্গে চাল গুঁড়ি দিয়ে পুর পিঠা হবে।
আর এটা
এটা এটা গুলগুলা হবে।
এটা গুলগুলা হবে।
সুজি ভেজানো ছিল, সেটা হচ্ছে চালের গুঁড়ি একটু দিয়েছি।
সুজি ভাজা হচ্ছে, এটা কি দিয়েছ? চালের গুঁড়ি, এটা বাদামের গুঁড়ি, আর এটা কি দিচ্ছ?
হুম, এটা নারকেল, নারকেল পুরা, এটা গুলগুলা হবে।
না, এটা কি হবে? এটা এটা কি হবে? এটা কি হবে? এটা গুলগুলা হবে। তো দেখো গুলগুলাতে এই জিনিসগুলো দেওয়া হয়েছে।
হ্যাঁ, আর একটু মৌরি দেওয়া হবে।
জামাইটার বাপের কাছে দেখিনি, দেখিল
হুম, এই যে বুড়ি মাসি বসছে, আমার আমার বাবার আমার বাবার মা, এ না বাবার ঠাকুমা,
বাবা ঠাকুমা,
এই দেখিনি
এই যে মৌরি, একটু মৌরি দিলাম।
না দেখেনি।
না না একটু বসছি দেখে নিয়ে।
আচ্ছা,
ঠিক আছে, মৌরি ঠিক আছে। আর কি কি পড়বে?
এটাতে একটু মৌরি দিয়ে দিই।
এই যে আমার মা এখানে সব কিছু করছে, সকাল থেকে লেগে পড়েছে আমার মা। সেটা কি হবে? সেটা
যেটা ছৌ হবে, নারকেলের পুর হবে সেটা দিয়ে
এটা হবে ইয়ে পুর পিঠা, এটা হবে গুলগুলা, আর সেটা ছৌ হচ্ছে।
পুর পিঠা
আর একটা কি হবে?
সাতপুরি হবে।
সাতপুরি হবে। দেখো এখানে গুলগুলা ছাঁকা হচ্ছে, হয়েছে নি? এই যে এখানে হয়েছে, আরো এতগুলো আছে, হবে। টকবক টকবক করে ফুটছে তেলগুলো। তো চলো আমি ওইদিকে যাই, ওইদিকে আরো কাজ বাকি আছে।
বলো বলো কার কটা চাই ভাই, মিছি মিছি করো কেন খাই খাই, পিঠে পুলি নরম পেলে মন জড়িয়ে যায়।
বলো বলো কার কাটা চাই ভাই, মিছি মিছি করো কেন খাই খাই, পিঠে পুলি নরম পেলেই মন জুড়িয়ে যায়।
বাঙালির মিষ্টি হলেই হয়, গুণীজন বলে শুধু তাই, নারকোল ক্ষীর নলেন গুড়ের পাটি সাপটা চাই।
মোদের বলতে নাহি লাজ, মোদের মিষ্টি খাওয়াই কাজ।
মোদের বলতে নাহি লাজ, মোদের মিষ্টি খাওয়া কাজ। দুধ পুলি আর মালপোয়াটা জমিয়ে বসে খায়।
সব পিঠে হয়ে গেছে, এটা লাস্ট, এটা হলেই কমপ্লিট।
এই যে এই থালাটাই করা হচ্ছে, এই থালাটা অনেক ভালো হয়, ছোটো ছোটো করা আছে তো তাই এই থালাটা ভালো হয়। এটাতে সাজিয়ে নিচ্ছি, এটা হয়ে গেলেই শেষ।
অনেক চলেছে।
এই যে ছো অনেক বেশি হয়ে গেছে, এগুলো রেখে দেওয়া হবে, আবার পরে যদি হয় তো হবে, সাজাবো তারপরে। উপরে রেখে দিই। উফ, কটা বাজে এখন কে জানে কটা বাজে। তো এখন বাজে ঘড়ি কাটায় পুরো পাঁচটা। তো আমি যে ওই সকালে পুরো সাড়ে এগারোটার সময় ভিডিওটা শুরু করেছিলাম, ওই তখন থেকে যে মানে মাথা টাথা ধুয়েছি, ওই যে চুল যে বেঁধে রেখে দিয়েছিলাম, মানে চুল খোলা হয়নি, চুলও শোকেনি, এখনই মনে পড়লো চুল খোলার মানে চুলটা খোলার কথা, এখনই খুললাম, পুরো ভেজা শোকেনি। এখন পাঁচটা বাজে, এখন আমাকে চুল ছেড়ে বসে থাকতে হবে ফ্যানের সামনে। ফ্যানের সামনে বসছি, কিন্তু ফ্যানটা আমি চালাইনি কারণ আওয়াজ হচ্ছে খুব। তো সব কাজ বাজ শেষ, সব কিছুই শেষ, ছাদে এলাম, দিয়ে বসছি ফ্যানের সামনে, একটু চুলটা শোকাচ্ছিলাম, ভাবলাম একটু ভিডিওটা স্টার্ট করি। তো চলো এখন আমার মা বেরোবে একটা জায়গায়, দেখো তোমরা সবটাই বলবো কোথায় যাবে না যাবে। বারবার শুধু চুলটা ঠিক করে যাচ্ছি, তোমরা কিছু মনে করো না। সাবধানে যাও। মোবাইল টোবাইল নিয়েছ? তো ফ্রেন্ডস তোমরা তো দেখতেই পেলে মা বেরিয়ে গেল দিদিভাইয়ের বাড়ি, মানে ওই যে পিঠে পিঠে হয়েছিল না, ওগুলো নিয়েই গেল দিদিভাইয়ের বাড়িতে, মানে দিদিভাইয়ের বাড়িতে যাবে বলেই ওগুলো হয়েছিল। তো যাই হোক, এখন আমি রাস্তায় ঘুরছি একা একা, আর হাতে দেখতে পাচ্ছ এটা দুধ, মানে যাদের বাড়ি থেকে দুধ নেওয়া হয় ওই দিদাটা যাচ্ছিল রাস্তা দিয়ে, আমাকে দেখতে পেয়ে বললো নিয়ে যা। তো এখন ঘুরছি রাস্তায়, দেখো এই যে রাস্তা, রাস্তায় ঘুরছি একা একা, ভালো লাগছে না, একটুখানি ঘুরি, বাড়ি চলে যাব। তো ফ্রেন্ডস আমি আর ভিডিওটা কন্টিনিউ করছি না, আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবারও নেক্সট কোনো ভিডিওতে। তো বাই বাই।